নমস্কার। আজকে আমি কবি পরেশ বেরার লেখা স্বর্গে তবু আইন আছে এই কবিতাটি আপনাদের শোনাচ্ছি। পাঁজি খুলে দেখ রে ভাই, স্বর্গধামে কেমন মজা। শরৎ থেকে শীত অবধি দেবদেবী সব পান পূজা। নারায়ণের বিধান দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখে শুনে মনে হচ্ছে স্বর্গে তবু আইন আছে। বিকলাঙ্গ গণেশ ঠাকুর তার পূজাটা আগে হবে, কুলি মজুর বিশ্বকর্মা তারপরে ঠিক পূজা পাবে। পূজা নিয়ে সব দেবতা একে একে যাবার শেষে শিক্ষিতা মা সরস্বতী পূজা পান মাঘ মাসে। হায় ভগবান, মর্তধামে এমন আইন কে করেছে? নিজের পূজা পাবার তরে এ ঘুরছে তো সে ঘুরছে। চাকরিওয়ালা ও শিক্ষিতদের পেটে এখন লাগছে শনি। মাস্টারিটা যেমন তেমন, আসল কাজ তো টিউশনি। কুলি মজুর বেকার ছানা কার কখন ধরবে পায়ে, মর্তবাসী দেবতা সব গলা ফাটায় মোড়ে মোড়ে। বেতন বাড়াও, বোনাস দাও, চেঁচায় যত চাকরিওয়ালা। খেটে খেটে মরছে যারা, তাদের ভাগ্যে পচা কলা। পয়সাওয়ালা চাকরিওয়ালা আমার দেশের আসল ঠাকুর, বেকার ছানা রিক্সাওয়ালা তারা হইল শিয়াল কুকুর। হে নারায়ণ, পাঁজি পাল্টাও, দেবতাদের করাও রাজি। সরস্বতী পূজাটা হোক ভাদ্র মাসের মাঝামাঝি। শিক্ষিতা মার পূজার পর সব দেবতা পূজা পাবে। মর্তধামে পাশ হইলে এ আইনটা স্বর্গে যাবে। মর্তধামে পাশ হইলে এ আইনটা স্বর্গে যাবে। নমস্কার।